নারায়ণগঞ্জের সোনারগাঁ দত্তরপাড়া এলাকায় আজ বিকেলে প্রয়াত চিত্রনায়িকা দিতির কন্যা লামিয়া সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। তার গাড়ি ভাঙচুর, এমনকি তার পা ভেঙে দিয়েছে বলে জানা গেছে। প্রাণ নিয়ে পালিয়ে ঢাকা ফিরেছেন লামিয়া চৌধুরী। নারায়ণগঞ্জের সোনারগাঁয় নিজ বাড়িতে প্রায় 40 জন তাকে আক্রমণ করেন। লামিয়া জানিয়েছেন, জমি দখলের চেষ্টায় হামলা চালানো হয়, পা ভেঙে দিয়েছে, এছাড়াও গাড়ি ভাঙচুর করা হয়েছে। কোনো রকম প্রাণ নিয়ে পালিয়ে ঢাকায় এসেছেন তিনি। এদিকে লামিয়া তার ফেসবুকে এক আবেগঘন পোস্ট দিয়ে লিখেছেন, আমার পাশে কি কেউ নেই? তিনি আরও লেখেন, আমার মা বাবা মারা গেছে বলে আমার পাশে কি কেউ নেই? তবে কারা কিংবা কিভাবে এই হামলা করেছে তা বিস্তারিত জানা যায়নি। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারী জানান, জমির বিষয়ে সালিশ করার কথা ছিল। প্রয়াত চিত্রনায়িকা দিতির দত্তরপাড়া দিয়াপাড়া এলাকায় হামলার ঘটনায় বাড়িঘর ভাঙচুর ও গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে গ্রেপ্তারের অভিযান চলছে। ঘটনাস্থলে পুলিশ যাওয়ার আগে তারা পালিয়ে যায়। এখনও থানায় কোনো অভিযোগ করা হয়নি।